সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাতান্ন দেশের সহস্রাধিক মুসলিম নেতা আজ বৈঠকে বসছেন তুরস্কে, এই শিরোনামে ঢাকা টাইমসে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ সহস্রাধিক প্রতিনিধি আজ শনিবার তুরস্কের ইস্তাম্বুলে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিচ্ছেন। ইসলামিক সহযোগিতা সংস্থার আয়োজনে শুরু হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী পরিষদের একান্নতম অধিবেশন। বৈঠকে ফিলিস্তিন, গাজা সংকট এবং ইরানে ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে মুসলিম বিশ্বনেতারা একত্রিত হচ্ছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের আয়োজনে আয়োজিত এই দুই দিনব্যাপী সম্মেলনের প্রতিপাদ্য পরিবর্তনশীল বিশ্বে ইসলামিক সহযোগিতা সংস্থা। আঙ্কারায় ইতিমধ্যে ইরান, সৌদি আরব, পাকিস্তান সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা পৌঁছেছেন। Al Jazeera, Azan News, T R T World ও আনাদোলু এজেন্সির প্রতিবেদন অনুযায়ী এবারের সম্মেলনে রেকর্ড সংখ্যক উচ্চ পর্যায়ের অংশগ্রহণকারী উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। ওআইসির মতে এটি সংস্থার আন্তর্জাতিক গুরুত্ব ও ভূমিকার প্রতি বাড়তে থাকা আগ্রহের প্রমাণ। সম্মেলনে অংশ নিচ্ছে সাতান্নটি সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দল, ওআইসি অনুমোদিত বিভিন্ন প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংস্থা ও পর্যবেক্ষক রাষ্ট্রসহ মোট অংশগ্রহণকারীর সংখ্যা হবে প্রায় এক হাজার জন। মূল আলোচ্যসূচি ইসরায়েল ফিলিস্তিন সংঘাত ও দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা, ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাত, আঞ্চলিক অস্থিরতা ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি, মুসলিম বিশ্বে মানবিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ। সম্মেলনের শেষ দিন একটি ইস্তাম্বুল ঘোষণাপত্র গৃহীত হবে বলে জানা গেছে। একই সঙ্গে আগামী বছরের জন্য ওআইসির কৌশল নির্ধারণে একটি খসড়া দিক নির্দেশনা ও অনুমোদন করা হবে। তুরস্ক ওআইসির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে এর আগে উনিশশো ছিয়াত্তর, উনিশশো একানব্বই এবং দুই হাজার চার সালে এই ধরনের অধিবেশন আয়োজন করেছে। এবার বিশ্ব রাজনীতির সবচেয়ে উত্তাল সময়ের মধ্যে আয়োজিত এই সম্মেলন মুসলিম বিশ্বের ঐক্য, কূটনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতে মুসলিম বিশ্বের সম্মিলিত অবস্থান স্পষ্ট করা এবং ফিলিস্তিন ইস্যুতে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য এই বৈঠক একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। খবরটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।